I'm here to win trophies, make the league better. I want to leave a legacy. This is what I want.
প্রায় দুই দশক ধরে ইউরোপের ক্লাব ফুটবল মাতিয়েছেন ক্রিস্টিয়ানো রোনালদো। বর্ণাঢ্য ক্যারিয়ারে ম্যানচেস্টার ইউনাইটেড, রিয়াল মাদ্রিদ ও জুভেন্টাসের মতো পরাশক্তিদের হয়ে খেলেছেন তিনি। তবে ইউরোপে তার অভিযানের ইতি ঘটিয়ে ফুটবল বিশ্বকে অবাক করে যোগ দেন সৌদি আরবের ক্লাব আল নাসরে। দু ফুটবল বিশ্বকাপের পর আল নাসরের সঙ্গে ক্রিস্টিয়ানো রোনালদো চুক্তি করায় অনেকেই নাক সিটকিয়েছিলেন। সৌদি আরবের লিগে কেন নাম লেখাতে যাবেন পর্তুগিজ এই মহাতারকা? অনেকেই বলেছিলেন তাকে আর কে দলে ভেড়াবে। টাকার লোভেই সৌদিতে নাম লিখিয়েছেন পাঁচবারের এই ব্যালন ডি'অর জয়ী। তাকে নিয়ে এমন সমালোচনাই হচ্ছিল তখন। অনেকেই বলছিল আল নাসরে যাওয়ায় তার ক্যারিয়ার শেষ হয়ে গেল। তবে সেসব সমালোচকদের দারুণ জবাব দিয়েছেন সিআর সেভেন। মাঠের পারফরমেন্সের পর এবার মুখেও জবাব দিলেন তিনি। সৌদি আরবের ফুটবল নিয়ে নেটফ্লিক্সে এক ডকুমেন্টারিতে তিনি বলেছেন, আমি এখানে জিততে এসেছি, লিগকে আরও উন্নত করতে, নিজের লিগাসি রেখে যেতে চাই, এসবই আমি চাই। সমালোচকরা বলেছিল আমি শেষ, এখানে শুধু টাকার জন্যই এসেছি, কিন্তু আমার আবেগটা এখনও আগের মতোই অনুভব করি। তারা সেটি বিশ্বাস করতে চায় না, কিন্তু আমি এখানে জিততেই এসেছি।
I want to leave a legacy. This is what I want.
এখনো পর্যন্ত নাসরের জার্সিতে পঁচাশি ম্যাচ খেলে গোল করেছেন চুয়াত্তরটি। দু হাজার তেইশ সালে তিনি জিতেছেন আরব চ্যাম্পিয়ন কাপ এবং ফাইনালে দুটি গোলও করেছেন তিনি। তবে এখনও এএফসি চ্যাম্পিয়ন লিগ কিংবা সৌদি প্রো লিগের মতো বড় শিরোপার স্বাদ পাননি পর্তুগিজ এই মহাতারকা। পেশাদার ফুটবলে সর্বোচ্চ গোলদাতা হওয়ার রেকর্ডটিও রোনালদোর দখলে নিয়েছেন অনেক আগেই। পর্তুগাল জাতীয় দল এবং ক্লাবের হয়ে এখনও পর্যন্ত নয়শো দশটি গোল করেছেন তিনি। নয়শোতম গোলের মাইল ফলক ছোঁয়ার পর এক হাজার গোল করার স্বপ্নের কথাও জানিয়েছিলেন ক্রিস্টিয়ানো রোনালদো।